তিন দশকেরও বেশি সময় ধরে গ্রামে প্রবেশ করেনি কোনো পুরুষ, তবু অন্তসঃত্ত্বা হয়ে পড়ছেন সেই গ্রামের নারীরা। অবিশ্বাস্য হলেও বাস্তবে এমন ঘটনা ঘটেছে আফ্রিকার এক গ্রামে। গ্রামটির নাম উমোজা। দক্ষিণ আফ্রিকার ঘন জঙ্গলে গড়ে ওঠা এই গ্রামে বাস করেন শুধু নারীরা। জানা গেছে, ১৯৯০ সালে ১৫ জন নারী গ্রামটি গড়ে তোলেন। ব্রিটিশ সেনারা এই ১৫ জন মহিলাকে ধর্ষণ এবং শারীরিক নির্যাতন করেছিলেন বলে অভিযোগ। তারপর থেকেই তীব্র ঘৃণায় কোনো পুরুষের সঙ্গেই আর থাকতে চাননি তারা। সেই কারণেই তারা এই গ্রাম গড়ে তোলেন এবং সেখানে পুরুষদের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করে দেন। এ গ্রামে নির্যাতিত নারীদের আশ্রয় দিতেও শুরু করেন তারা। বর্তমানে প্রায় ২৫০ নারী রয়েছেন এই গ্রামে। কিন্তু অবাক করা বিষয় হলো, পুরুষ প্রবেশ নিষিদ্ধ হওয়ার পরও গর্ভধারণ করছেন গ্রামের নারীরা। না, কোনো অলৌকিক উপায় নয়। পুরুষের প্রবেশ নিষিদ্ধ হলেও রাতের বেলায় বহু পুরুষ চুপিসারে এই গ্রামে ঢোকেন। গ্রামের আশপাশের অঞ্চলের সেই পুরুষদের মধ্য থেকেই নিজেদের পছন্দ মতো সঙ্গী নির্বাচন করেন তারা। কিন্তু গর্ভধারণের পর আর সেই পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না এই নারীরা। এই গ্রামের সন্তানের অধিকার একান্তভাবেই মায়ের। একাই সন্তানকে বড় করার ভারও তারা নেন। জানা গেছে, অদ্ভুত এই গ্রামে রয়েছে প্রাইমারি স্কুল, সাংস্কৃতিক কেন্দ্র। এছাড়া এই গ্রামে দর্শনীয় স্থানও রয়েছে একাধিক। সেগুলো দেখতে আসেন পর্যটকেরা। আর সেই অর্থেই এই গ্রামের বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহ হয়। IBTV USA, New York.